মাছের মাথা দিয়ে মাছের ডাল রান্না হচ্ছে। কে কে পছন্দ করেন মাছের মাথা দিয়ে? এদিকে ডাল সিদ্ধ হচ্ছে আর এদিকে মাছ ভাজি হচ্ছে। এটা হচ্ছে রুই মাছের মাথা। শুভ দুপুর সবাইকে।
মাথাটা বেশ বড়। তো ওই যে দুপুরের রান্না আমি শুরু করে দিয়েছি। এখানে এই যে মাছের মাথা দিয়ে হচ্ছে মাছের ডাল রান্না হবে। এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, এখানে মাছ দিচ্ছি। মাছের মাথা খেতে পারে না আমার মেয়ে, জন্য তার জন্য যে পেটি আর গাদা দিয়েছি। মাছের মাথা ভাঙবো না, বেশি ভাঙলে কাটা কাটা হয়ে যায়, পরে সবাই বেশি খেতে পারে না। কিন্তু মাছের মাথাটা ভেঙে দিলেই বেশি সুস্বাদু হয় ডালটা। আমি এখানে ফোড়ন যেহেতু দিব, এর জন্য কাঁচামরিচ ব্লেন্ড করা দিয়ে দিয়েছি কয়েকটা, আর এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। হালকা মুখটা একটু চিড়ে দিয়েছি, মানে যা খুব বেশি ঝালও যাতে না ছাড়ে। যেহেতু আমি ভিডিওটা আগে থেকে প্লে করতে পারিনি, এখানে আমি মৌরি একটু হালকা টেলে গুঁড়া করে নিয়েছি, এটাও দিয়ে দিব। আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মানে এই ডালটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আর দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরা আর ধনিয়া আমার একসাথে এখানে মিশিয়ে রাখছি। আর এখানে সব মশলা দেওয়া শেষ। মরিচটা একটু সিদ্ধ হবে, তারপর আমি একটু ঘুটনি দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। তো এখন আমি একটু ঘুটনি দিয়ে নিব ডালটা, যাতে ডালটা একটু গলে যায়। কুকারে ছুটি দিয়ে নেওয়া যায়, কিন্তু আমি আজকে কুকারে দিই না, এমনি বসাইছি। অনেক সময় বেশি গলে যায়। এই যে দেখেন ডালটা আমার হালকা ভাঙ্গা ভাঙ্গা গলেছে, এইরকমই থাকবে। এখন একে একে মাছগুলো দিয়ে দিব। হুম, কি? আচ্ছা আসতেছে, ওকে ঠিক আছে বাবা আসতেছে।
প্লাস্টিকের ইয়েটা তো ইসলাম মাধ্যমে বাজুরি প্যাকেটটা।
এই যে মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এখন একটু জাল উঠবে, এরপরে ফোড়নটা দিয়ে দিব। এখন এই ফোড়নটা আমি ডালের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, যে হাফ চামচের মতো চিনি দিয়ে দিব, তাহলে ব্যালেন্স হয়ে যাবে। আপনারাও দিয়ে দেখবেন যে খাবারের টেস্টটা কিন্তু একদম খুব সুন্দর হয়। শেষ হয়ে গেছে ডালটা, ডালও উঠে গেছে। আমি এখন বন্ধ করে দিব। এখন কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব যেখানে পেঁয়াজ কেটে রাখছি সেগুলো। জিরাটা একটু পুড়ে নেই। আমি একটা মাছ ভাজি খেয়ে নিচ্ছি। সারাদিনে দৌড়াদৌড়িতে খিদে লেগে গেছে। সেই সকালে মেয়েকে নিয়ে গেছিলাম সাতটার সময়।
যে হাফ চামচের মতো চিনি দিয়ে দিব, তাহলে ব্যালেন্স হয়ে যাবে। আপনারাও দিয়ে দেখবেন যে খাবারের টেস্টটা কিন্তু একদম খুব সুন্দর হয়। শেষ হয়ে গেছে ডালটা, ডালও উঠে গেছে, আমি এখন বন্ধ করে দিব।
চাঁদ বাসা।
এই যে আমার মাছের মাথা দিয়ে মাছের ডাল হয়ে গেছে। আজকে দুপুরে মাছের ডাল মাছের মাথা দিয়ে একদম জমজমাট। কার কার মাছের মাথা দিয়ে মাছের ডাল পছন্দ চলে আসবেন, দুপুরে দাওয়াত রইল। শুভ দুপুর সবাইকে। ডাল তো রান্না হয়ে গেছে, এখন ফ্রিজ খুঁজে ডালের সাথে একটা বড়া হলে কিন্তু ভালোই লাগে। মানে এই যে দুইটা কাঁকরোল আছে ফ্রিজে, যখন যেটা বাসায় থাকে সেটা দিয়ে কাজ চালাইতে হয়। এখন দুইটা কাঁকরোল দিয়ে বড়া করব। কাঁকরোল দুটো আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি দুইটা কাঁকরোল রে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি যাতে সবাই খেতে পারে। আর না হলে যদি বেশি থাকতো তাহলে একটু মোটা মোটা করে কাটতাম, একদম চিকন করে কেটে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়া আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। মানে এটা দিয়ে আমি বড়াটা ভেজে নিব। যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি,
তারা বাসা যাওয়ার তাহলে
আর আমি একটু বড় পাত্রে নিয়ে নিয়েছি যাতে আমার বড়াগুলো দিতে সুবিধা হয়।
তারা বাসা যাওয়ার
একটা চুবিয়ে দিয়ে দেব। ডালের সাথে বড়াটাই ভালো লাগে।
গীতার বাসা গেছে গা, বুড়ির বাসা গেছে গা। ইয়ে দিছে না শোনা বন্ধু নিছে না। হুম, পাবনি বাসা তাহলে বউ যাইব যাইব বাসা এটা তৈরি গীতা তোমার হ্যাঁ, ও বাসা ঠিক হয়েছে, বাসা দিলে যে খরচ বেশি, আট হাজার টাকা দিতে মাসে।
এই যে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, এই যে এগুলো কিসের বড়া বলেন তো? ছোট থাকতে এই বড়াগুলো অনেক খেয়েছি। এগুলি হচ্ছে ভাতের বড়া। একটু পিঠালি বেশি ছিল, তো এটার মধ্যে একটু ভাত নিয়ে এই যে এভাবে গোল গোল করে দিয়ে দিয়েছি। আমরা ছোট থাকতে খেয়েছি, এখন মেয়েকেও বানিয়ে দিই। আমাদের ছোটবেলার স্বাদটা সেও একটু পাক। এই তো হয়ে গেছে আমার বড়া দেওয়া। এই যে আমার বড়া হয়ে গেছে, এখন খেতে দিব সবাইকে।